Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমরা কথা বলবো এমন একজন মহিলার সম্পর্কে যাকে টিভি ইন্ডাস্ট্রির দাবাং বলা হয়। Bollywood ইন্ডাস্ট্রির দাবাং হিসেবে আমরা সবাই সলমান খানকে চিনি এবং টিভি ইন্ডাস্ট্রির দাবাং হিসেবে মানা হয় একতা কাপুরকে। কারণ সলমান খানের সাথে কেউ শত্রুতা করলে সলমান তার ক্যারিয়ার বরবাদ করে দেন। ঠিক তেমনি একতা কাপুরের অফার কেউ রিজেক্ট করলে তার ক্যারিয়ারও একতা কাপুর সামনে আগাতে দেন না। তো আজ আমাদের রিপোর্টে এমন কিছু অভিনেত্রীদের সম্পর্কে বলবো যাদের কাজের অনেক ক্ষতি হয়ে গেছে একতা কাপুরের সাথে শত্রুতা করে। সবার প্রথমে নামটি আসে হেলিসার। তিনি বর্তমানে কালার্স চ্যানেলের শো সোফিয়ানা পেয়ার মেরাতে কাজ করছেন, কিন্তু তার এই শো একদমই পপুলারিটি পাচ্ছে না। এর কারণ হচ্ছে একতা কাপুর তার শো ডায়ানের জন্য হেলিসাকে কাস্ট করতে চেয়েছিলেন, কিন্তু হেলিসা তার জন্য রাজি হয়নি এবং হেলিসা এর জন্য অন্য কোথাও কাজ পায়নি এবং আজ তিনি বাধ্য হয়ে এরকম একটি নন পপুলার শোতে কাজ করছেন। দ্বিতীয় নম্বরে কথা বলা যাক ক্রিস্টাল ডিসুজার সম্পর্কে। একতা এবং ক্রিস্টাল অনেক ভালো ফ্রেন্ড ছিল। তাদের নানা রকম পার্টিতেও একসাথে ছবি তুলে ইনস্টাগ্রামে আপলোড দিতে দেখা যেত। কিন্তু ক্রিস্টাল তার ফ্রেন্ড একতার দুটো বড় বড় শো এর অফার ফিরিয়ে দেন। শো দুটি হচ্ছে নাগিন 3 এবং কাসোটি জিন্দেগি কা 2। এরপর থেকে ক্রিস্টাল ডিসুজা আর কোনো কাজ পায়নি এবং বর্তমানে বেকার সময় কাটাচ্ছেন। এরপর কথা বলা যাক সানায়া ইরানির সম্পর্কে। সানায়া ইরানি টিভি ইন্ডাস্ট্রির অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন। তার শো অনেক হিট হয় এবং তার কাছে নানা রকম শো এর অফার আসতে থাকে। এরই মধ্যে একতা কাপুর তাকে একটি বড় শো এর জন্য অফার করেন, কিন্তু সানায়া একতা কাপুরের সাথে কাজ করতে চায় না এবং এখানেই তিনি ভুল করে বসেন। সানায়ার কাছে কাজ আসা বন্ধ হয়ে যায় এবং দেখতে দেখতে তিনি বেকার হয়ে যান। এ দ্বারা প্রমাণ হয়েছে যত বড় সেলিব্রিটি হোক না কেন একতা কাপুরের সাথে শত্রুতা করে কেউই টিভি ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারবে না। সবশেষ কথা বলা যাক আভিকার সম্পর্কে। এমনটা শোনা যাচ্ছে যে আভিকাকে অফার করা হয়েছিল কাসোটি জিন্দেগি কা পার্ট 2 সিরিয়ালে কাজ করার জন্য, কিন্তু আভিকা সেই অফার ফিরিয়ে দেয়, যার ফলে আভিকার সাথে একতা কাপুরের নতুন করে শত্রুতা শুরু হয়। এখন সামনে গিয়ে দেখা যাক এই শত্রুতা আভিকার ক্যারিয়ারের জন্য কতটুকু ক্ষতিকর প্রমাণিত হয়। আপনাদের কাছে একতা কাপুর নির্মিত কোন টিভি সিরিয়ালটি সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিনোদন জগতের সকল আপডেট নিউজ জানতে বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।